ওম শান্তি। কখন একা থাকতে ভালো লাগে এই নিয়ে আজ আমার কথা। আজকাল একাকিত্ব এই শব্দটি খুব শোনা যায়। বিজ্ঞানের প্রভূত উন্নতির ফলে বর্তমানে মানুষের আয়ু বেড়ে গেছে। ছেলে বৌমা কিংবা মেয়ে জামাই দুজনেই রোজগার করার ফলে ঘরে একা হয়ে যাওয়া বৃদ্ধ কিংবা বৃদ্ধাকে একা থাকতে হচ্ছে। সংসারে বিভিন্ন সমস্যার কারণে অবিবাহিতের সংখ্যাও বেড়ে যাচ্ছে। আবার অসহিষ্ণুতার কারণে কিংবা অধিক স্বাচ্ছন্দ্যে থাকার ইচ্ছের জন্য অনেকে আলাদা থাকতে চাইছে। এর ফলে শারীরিক একাকিত্ব তো আছেই, সেই সাথে মনের একাকিত্বও বাড়ছে। এই মনের একাকিত্ব কিন্তু বহু লোকের মধ্যে থেকেও অনেক মানুষ অনুভব করছে। ফলে বর্তমানে একাকিত্বের সমস্যা প্রায় মহামারীর আকার ধারণ করেছে। এখন শিবানী দিদি বলছেন, অ্যালোন আর লোনলি, অর্থাৎ এক হলো একা থাকা, এক হলো একাকিত্ব অনুভব করা। এই দুইয়ের মধ্যে তফাৎটা বুঝতে হবে। একা থেকেও কেউ কেউ সুখ অনুভব করে, আর অনেকের মধ্যে থেকেও অনেকে একাকিত্ব অনুভব করে। সাধারণত দেখা যায় একা থাকতে থাকতে বিরক্তি এসে গেলে মানুষ কাউকে ফোন করে, কারোর বাড়িতে যায় কিংবা কারোর সাথে যেচে কথা বলে। কিন্তু কথা বলতে গিয়ে সে বুঝতে পারে ওই ব্যক্তি শুধু দুঃখের কথাই বলছে কিংবা নিজের দুঃখের জন্য অন্যকে দোষারোপ করছে। ফলে তার মন আরও খারাপ হচ্ছে আর ভাবছে কেন কথা বলতে গেলাম, এর চেয়ে তো একাকী থাকলেই ভালো ছিল। শিবানী দিদি আরও বলেছেন, অতীতের চিন্তা, কষ্টদায়ক চিন্তা, ব্যর্থ চিন্তা, পরচিন্তন, অন্যের দোষত্রুটি দেখার অভ্যাস ইত্যাদি হলো মানুষের মনের রোগ, আত্মার অসুস্থতা। এখন এই অসুস্থতা বা রোগকে দূর করা যায় কিভাবে? প্রসঙ্গক্রমে একটি গল্প বলা যাক। একবার দুই বন্ধুর মধ্যে একাকী থাকা যায় কিনা এ নিয়ে খুব তর্ক চলছিল। প্রথম বন্ধু বলল, কখনো একা থাকা যায় না, এটা অসম্ভব। দ্বিতীয় বন্ধু বলল, অবশ্যই থাকা যায়, এটা সম্ভব। তখন দুই বন্ধুর মধ্যে বাজি ধরা হলো। তৃতীয় বন্ধু একটি ঘরে 20 বছর একাকী থাকবে, তবে সে যা চায় তাই তাকে দিতে হবে। এবং আরও বলল, সে যখন বেরোবে তখন তাকে অনেক টাকা দিতে হবে। প্রথম বন্ধু ভাবল, একাকী একটি ঘরে 20 বছর থাকা অসম্ভব ব্যাপার। তাই সে বন্ধুর শর্তে রাজি হয়ে তাকে একটি ঘরে রেখে দিল এবং শর্তানুযায়ী সে যা চায় তাই তাকে দিতে লাগলো।
ঘরবন্দি বন্ধুর প্রথম প্রথম খুব কষ্ট হতে লাগলো, তবুও জেদবশত শর্তানুযায়ী সে ঘরে আটকে থাকলো। প্রথম প্রথম সে বিভিন্ন রকম খাবার চাইল, প্রথম বন্ধু তাকে তা দিল, কিন্তু কিছুদিন পর সেগুলো তার ভালো লাগছিল না। ক্রমে ক্রমে তার মনে হতাশা আসতে শুরু করলো। সে ঘর থেকে বেরিয়ে যাবে ভাবল, কিন্তু কয়েকদিন পর এই রকম ভাবনা থেকে মুক্ত হবার জন্য সে বন্ধুর কাছে কিছু বই চাইল। বন্ধু বই দিতে থাকলো। এই বই পড়তে পড়তে তার জ্ঞান তৃষ্ণা ধীরে ধীরে বাড়তে লাগলো। বইকে বন্ধু করে সে 20 বৎসর কাটিয়ে দিল। আগামীকাল তার ঘর থেকে বের হবার দিন। এদিকে প্রথম বন্ধু ভাবল, একে তো 20 বছর ঘরবন্দি বন্ধুর খরচ তাকে বহন করতে হয়েছে, এখন যদি শর্তানুযায়ী তাকে টাকা দিতে হয় তাহলে তার যে ঘরবাড়ি বিক্রি করতে হবে। তাই সে রাত্রিবেলা বন্ধুকে মারবার জন্য রিভলভার হাতে নিয়ে ঘরে ঢুকে, কিন্তু ঘরে সে বন্ধুকে দেখতে পায় না। টেবিলে শুধু একটি চিঠি পড়ে আছে। প্রথম বন্ধু এবার চিঠিটি নিয়ে পড়তে লাগলো। সে লিখেছে, বন্ধু, এই 20 বছরে বই পড়ে আমি যে জ্ঞান পেয়েছি তার কোনো তুলনা নেই। এই জ্ঞান অমূল্য। এই জ্ঞানের দ্বারা আমি জীবনের উদ্দেশ্য বুঝতে পেরেছি, নিজেকে চিনেছি, ঈশ্বরকে উপলব্ধি করতে পেরেছি, পরমানন্দের সন্ধান পেয়েছি। আমি তৃপ্ত। তাই ইচ্ছে করেই আমি কয়েক ঘন্টা আগে বেরিয়ে পড়েছি, যাতে শর্তানুযায়ী আমাকে টাকা দিতে না হয়। তোমার প্রতি আমি কৃতজ্ঞ। তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু, তোমাকে অনেক ধন্যবাদ। এই হলো গল্প। একাকী থেকেও যে অমূল্য নিধির সন্ধান পাওয়া যায়, এই গল্পের শিক্ষা এটাই। তাই একাকিত্বকে আনন্দময় করার জন্য ভালো ভালো বই পড়তে হয়, আর মনের মধ্যে জানবার জন্য সুতীব্র ইচ্ছা রাখতে হয়। সেই সাথে যেসব চিন্তা একটি মানুষের জন্য অনিষ্টকর, এর বিপরীত লিস্ট বানিয়ে তা অধিগত করতে হয়। যেমন পরচিন্তনের জায়গায় আত্মচিন্তন, নিন্দার বিপরীতে প্রশংসা, ভয়ের জায়গায় নির্ভয়তা। এই রূপ লিস্ট বানিয়ে সুচিন্তনগুলো ধারণ করার অভ্যাস করতে হয়। একাকিত্বকে সুন্দর করার জন্য সবাইকে এবং সব কিছুকে মনে মনে ধন্যবাদ জানানো একটি ভালো অভ্যাস। ঘুম থেকে উঠে প্রথমেই ধন্যবাদ জানাতে হয় সর্বশক্তিমান ঈশ্বরকে। ধন্যবাদ জানাতে হয় মাতা, পিতা, গুরুজন আদিকে। সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্রাদি, গাছপালা, পশু পাখি ইত্যাদি সবাইকেই এরূপ ধন্যবাদের দ্বারা মানুষের মনে শুভভাবনার সৃষ্টি হয়, যা তাকে উচ্চ স্থানে উচ্চ ভাবনায় সংযুক্ত রাখে। এরপর আকাশের দিকে তাকানো কিংবা বাগানে বা নির্জন স্থানে সময় কাটানো একটি ভালো অভ্যাস।
কিন্তু এত সব করার পরেও মানুষের মনে যখন শান্তি আসে না, নিজের জীবন নিয়ে হতাশায় ভোগে, তখন প্রয়োজন হয় রাজযোগ অভ্যাসের। রাজযোগ মনের সুঅভ্যাসগুলো ধারণ করতে শেখায়। রাজযোগ মনের মধ্যে শক্তি সঞ্চার করে। রাজযোগ পরিশীলিত জীবনযাপন শেখায়, অন্তর্মনের আনন্দ শেখায়, আত্মা ও পরমাত্মার জ্ঞান শেখায়। আত্মার জ্ঞান ও পরমাত্মার সান্নিধ্যে মানুষের মনে হাই এনার্জির সৃষ্টি হয়, যার দ্বারা মানুষ আনন্দে থাকে, একা থাকলেও একাকিত্ব অনুভব করে না। ঈশ্বরের সাথে মাতা, পিতা, ভাই, বন্ধু সর্বসম্বন্ধ জুড়ে পরমানন্দের অনুভব করে সে মানুষ। তখন সেই মানুষ একাকিত্ব তো অনুভব করেই না, বরং একাকী থাকতেই সে ভালোবাসে। একাকী থাকাটাই তার কাছে তখন আনন্দদায়ক হয়ে ওঠে। ওম শান্তি।